তেলের গাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে, কিন্তু বলতে হবে গাড়িটা কি গাড়ি, তেলের গাড়ি, এবং গাড়ির নামটা বলতে হবে। তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট, এবং সেই গিফটটা কিন্তু আমরা আপনাদের ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। জাস্ট আমাদের মেসেজে ইনবক্স করে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। যদি সঠিক উত্তর হয় তাদের জন্য থাকবে গিফট, শুধুমাত্র প্রথম পাঁচজনের জন্য। এবং একটা কুইজ ছেড়ে দিলাম, যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য গিফটটি অবশ্যই থাকবে। গাড়িটির নামটা আজকে বলেই দিলাম। তো গাড়িটার নাম হলো TOYOTA PREMIO দুই হাজার সাত মডেল, উনত্রিশ সিরিয়াল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। তো ভিউয়ার্স, অনেকেই আমাকে কমেন্টে বলেন একটা প্রিমিও অরিজিনাল তেলের গাড়ি পাওয়া যাবে কিনা, আমাকে অনেকেই আপনারা জানতে চেয়েছেন। তাই একটা তেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে বরাবরই আজকে চলে আসলাম। গাড়িটি সম্পূর্ণ তেলের। অনেক গাড়ি আমরা জানেন অথবা আপনারাও জানেন যে কিছু গাড়ি সিএনজি করা থাকা অবস্থায় সেই সিএনজি খুলে ওইটাকে তেলের গাড়ি বানানো হয়। বাট আসলে আমরা সবসময় মানে আমরা মানে আমাদের opshamart সবসময় আমরা সত্যিটাই তুলে ধরি, আমরা কোনো কথা হাইড করি না এবং মিথ্যে কথা এবং মিথ্যে কথা এবং এগুলো প্রশ্রয় নেই না। কারণ আপনি যখন একটা গাড়ি কিনবেন, আপনার সর্বোচ্চ দিয়ে আপনি যখন একটা গাড়ি কিনবেন, আপনার কাছে এই গাড়িটা অতি মূল্যবান। তো সেটা মাথায় রেখে আমরা বরাবরই সবসময় প্রতিটা গাড়ির ফিচারগুলা সবসময় সত্যি কথাই আপনাদেরকে আমরা জানাই দিই, কোনো কথা আমরা হাইড করি না এবং মিথ্যে বলি না। এবং আপনারা জানেন ইতিমধ্যে আপনারা অনেকে আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছেন, সামনাসামনি এসে দেখেছেন, ইনশাল্লাহ আমাদের কথা এবং কাজের মিল আছে। তো দেরি না করে গাড়িটা আবার প্রথম থেকে দেখাই, সামনে থেকে দেখাই আপনাদেরকে। একটু ক্যামেরাটা যদি সামনে থেকে ধরেন, গাড়িটা দুই হাজার সাত মডেল অনুযায়ী এত ফ্রেশ গাড়ি আমরা খুবই কম পাই, যে দুই হাজার সাতের গাড়িগুলো আসলে এত ফ্রেশ পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা, এইটা জাপান থেকে আসার পরে যে ভদ্রলোকের নামে রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক একই ব্যক্তির নামে এই পর্যন্ত গাড়িটা রেজিস্ট্রেশন আছে, দ্বিতীয় হ্যান্ড হয় নাই। প্রথম মালিক, ফার্স্ট মালিক, উনি নিজে তেলে ব্যবহার করা হয়েছে, এখন দ্বিতীয় হ্যান্ড হবে এই প্রথম। তো আমি প্রথমে গাড়িটা আপনাদেরকে বনারটা খুলে দেখাই। একটু বনারটা খুলে দেন, আমি বনারটা আগে আপনাদের গাড়িটা খুলে দেখাবো। এই হলো আমাদের গাড়িটা। আপনি যদি চারিদিকটা দেখেন, আমি রঙের সাবজেক্টটা আসতেছি, আমার ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ যা আছে, as it is Japan condition, কোনো একটা চুল পরিমাণ গাড়িতে অ্যাক্সিডেন্ট নেই, চুল পরিমাণ সুতা, এক চুল পরিমাণ মানে সুতা পর্যন্ত আপনি দেখাতে পারবেন না গাড়িতে আমার কোনো অ্যাক্সিডেন্ট আছে। হ্যাঁ, তবে গাড়িতে কিছু টাচ আপ হয়েছে, যেমন বাম্পারের কিছু স্কেচ ছিল সাইডে, আর সাইডে কিছু স্কেচ ছিল, ওইটা টাচ আপ করা হয়েছে রিক্সার এচর মাত্র, হালকা একটা এচর, হালকা টাচ আপ করা হয়েছে, এর চেয়ে বেশি কিছু এই গাড়িতে হয়নি। তো আমি আপনাকে ভিতরটা এখন দেখাবো, আপনি যদি এখান থেকে ক্যামেরাটা ধরেন আমি ওই সাইডটা দেখাই, ঠিক আছে?
ভিউয়ার্স, এই হলো গাড়ি ভিতরটা দেখেন। গাড়ির যে ভিতরে ইন্টেরিয়র, যেটা আমরা অনেকে বিস্কিট কালার বলি, আবার অনেকে আমরা বেজ বলি। আসলে বেজটা মানে হলো যে এই কালারটার জন্য আমরা বেজ বলি এবং বিস্কিট কালার বলি। এবং স্টাইলটা দেখতেছেন এটার সাথে মিলানোই আছে। আর গাড়িটা একটা বড় একটা এলইডি আছে, টাচ স্ক্রিনে এলইডি দেওয়া আছে। আপনার গাড়ির গিয়ার দেখেন এবং প্রত্যেকটা পার্ট দেখেন, একদম খুব যত্ন সহকারে উনি ব্যবহার করে। এবং এটা কিন্তু কার্পেটিং করা আছে অরিজিনাল গাড়ির সাথে। আপনারা যদি কার্পেটিংটা একটু সরায় দেখাই, অরিজিনাল যে ম্যাটটা দেখেন, অরিজিনাল ম্যাটটা দেখা যাচ্ছে, খুব ফ্রেশ একটা অরিজিনাল ম্যাট, ঠিক আছে। তো আপনি চাইলে ম্যাটটা রাখতে পারেন অথবা খুলে ফেলতে পারেন। হ্যাঁ, আর এটা হলো ভিতরের পার্ট। আমি কাপড়টা উঠাই দেখাইলাম কারণ যাতে গাড়িটা ময়লা না হয় এই জন্য একটা কার্পেটিং ইউজ করা হয় গাড়িতে সবসময় বরাবরই। আর গাড়ির ভিতরটা যদি দেখেন, এগুলো কি দেখা যাচ্ছে? খুবই ফ্রেশ এখনো দেখেন। গ্লাসটা খোলার সাথে সাথে লাইটটা খুলে জ্বলে যাচ্ছে এবং অফ করার সাথে সাথে লাইটটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। ঠিক তেমনিভাবে এটাও কিন্তু একই অবস্থা দেখেন। হ্যাঁ, তার গাড়িগুলো কিন্তু খুবই ফ্রেশ আছে। তো পিছন থেকে কি দেখা যাচ্ছে? এবং সিলিং গুলো একটু দেখানোর চেষ্টা করেন, সিলিং সিট এবং খুবই ফ্রেশ। এবং এটা একটা সিট কাভার, খুব ভালো একটা সিট কাভার লাগানো আছে, ভিতরের সিটটা কিন্তু ফ্রেশ আছে, খুবই ফ্রেশ। তো যারা নেবেন আপনারা এই সিট কাভারই চালাইতে পারবেন, আপনাদের নতুন কোনো সিট কাভার কিনতে হবে না। আর আমি তো ব্যাকগ্রাউন্ডটা আপনাদের মনে একবার দেখাইছি, আর একবার দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। হুম, আর পিছন থেকে যদি একটু ধরেন, হ্যাঁ পিছন থেকে দেখেন গাড়িটা টোটালি এখানে যে ব্যাকলাইটগুলো আছে এগুলো জাপান অরিজিনাল জাপান ব্র্যান্ডের গুলোই লাগানো আছে, কোনো চায়না কোনো মাল এখানে লাগানো নাই। আর আমি একবার এর আগে একবার খুলে দেখছিলাম যে এটা টোটালি কিন্তু তেলের গাড়ি। হ্যাঁ, আর যদি ভিতরটা দেখাই একটু, ভিতরটা যদি দেখেন, এই যে ভিতরটা দেখেন, কোনো রং হয় নাই, জাপান থেকে যেভাবে আসছে ঠিক অ্যাজ it is কন্ডিশনেই কিন্তু গাড়িটা আছে। অনেকে কিন্তু রং করে গাড়িটা গেট আপ চেঞ্জ করার জন্য, ঠিক আছে। তা আমি অ্যাজ it is রাখছি যাতে একজন কাস্টমার এসে যেন উনি গাড়িটা কনফার্ম করতে পারে যে গাড়িটা সিএনজি কখনো হয়নি। তো যাই হোক ভিউয়ার্স, আমাদের গাড়িটা দুই হাজার সাত মডেল, দুই হাজার বারোর দিকে রেজিস্ট্রেশন। আমি মনে প্রথমে একটু ভুল বলেছিলাম, তার জন্য দুঃখিত। তো গাড়ির যে পেপারটা, গাড়ির পেপার আপনি দুই বছর পাবেন, ফিটনেসটা দুই বছর এবং ট্যাক্স টোকেনটা এক বছর পাবেন। এটা আমাদের রানিং ফেল, আমরা করে দিব। এই অবস্থায় গাড়ির দাম পড়বে উনিশ লক্ষ টাকা, ফিক্সড উনিশ লক্ষ টাকা। যারা গাড়িটা আপনাদের দামে পছন্দ হবে আপনারা দয়া করে আমাদেরকে ফোন করবেন, অযথা মেসেজ করবেন না, কারণ মেসেজের আমরা রিপ্লাই দিতে পারি না, আমরা বরাবরই একটু ব্যস্ত থাকি। তো যারা গাড়ি কিনবেন কষ্ট করে ফোনটা দিবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো চৌত্রিশ বিজয়নগর হোটেল একাত্তর এবং মাহতাব সেন্টার বিল্ডিংয়ের ঠিক পিছনেই আমাদের এই শোরুমটা। আমি যদি আপনাকে মাহতাব সেন্টারটা দেখে আপনি ক্যামেরাটা ঘোরাইতে পারেন, এই হলো মাহতাব সেন্টার, ঠিক আছে। এই মাহতাব সেন্টারের এটা হলো মেন রাস্তা, এটার ঠিক পিছনেই হলো আমাদের opshamart। আমাদের সাইনবোর্ডটা যদি একটু দেখায় দেন, এভাবে উপর থেকে একটু দেখেন, দেখা যাচ্ছে?
আমাদের opshamart, এই হলো আমাদের opshamart। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আমাদের নতুন গাড়ি আপডেট পেতে হলে আমাদের পেজে আপনি সার্চ করতে পারেন। আমাদের পেজে আমাদের সমস্ত গাড়িগুলো দেওয়া আছে। আশা করি আপনি আমাদের পেজ থেকে আপনার কাঙ্ক্ষিত পছন্দের গাড়িটি আপনি খুঁজে পাবেন। আর এই বদলা বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।